আজ 1 মে আন্তর্জাতিক শ্রমিক দিবস। এই দিনটির স্মরণে কবি মহাশ্বেতা চ্যাটার্জির কলমে কবিতা শ্রম দাসত্ব মুক্তি। শ্রমিক, তোমার রক্ত মেশানো ঘামে লুকিয়ে আছে যে অশ্রুর বরিশন, বঞ্চনা আর শোষণের বিনিময়ে মিলত সেথায় অত্যাচারের বান। বুর্জোয়া আর শোষণের অত্যাচারে শ্রমিক পায় না সঠিক মূল্য তার। লক্ষ শ্রমিক যেদিন নামল পথে 8টি ঘণ্টা কাজের দাবিতে ও ন্যায্য মূল্যের অধিকারে, আকাশ বাতাস মুখরিত হল ঐক্যবদ্ধ শ্রমিকের প্রতিবাদে। রাষ্ট্র পুলিশ পেটালো শ্রমিক, রক্তে ভিজল ধুলো, শ্রমিকের দল ভীষণ অনড় প্রতিবাদে প্রতিবাদে। গুলিতে গুলিতে ঝাঁঝরা হলো তাদের বুকের পাঁজর। শ্রমিক লুটায় মাটিতে, রক্তে ভিজল পথ, অবশেষে এসে থামল অত্যাচারীর রথ। শ্রমিকের রক্তে মিলল অর্জিত অধিকার, অবসান হল পুঁজিবাদী দাসত্ব ও অবিচার। আজও শ্রমিকের লড়াই চলে গ্রাম হতে নগরের পথে প্রান্তরে, আনতে শ্রমকোড আইনের বিল, এ যে শ্রমিকের অর্জিত অধিকার। মে দিবস গড়ে আপোষহীন সংগ্রামের ইতিহাস, মেহনতি মানুষের সৌভ্রাতৃত্বের দিন। মে দিবস আন্তর্জাতিক ঐতিহ্যের দিন।